প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক চারের সমাধান দেব এবং এটা হচ্ছে পর্ব দুই এবং এটা হচ্ছে তেতাল্লিশ পৃষ্ঠা। এর আগে আমি পর্ব এক দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা আমার ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। এই যে দেখো দেখি তেতাল্লিশ পৃষ্ঠার শুরুতে পাঁচ নম্বর যে খালি বক্সে সঠিক অঙ্ক অঙ্কটি বসাও নামে যে কতগুলো অঙ্ক আছে, মানে তিনটা অঙ্ক আছে অনুশীলনীতে, এই তিনটির আমি সমাধান দিব। দেখো দেখি এক নাম্বার থেকে শুরু করা যাক। এগুলো সমাধানের অনেকেই জিজ্ঞেস করে থাকো বা তোমরা নিজে মানে মাথায় আসতে পারে তোমাদের, এই যে অঙ্কটা দেখার সাথে সাথে মাথায় আসতে পারে কিভাবে করে কেমনে করে, মানে কোনো কিছুই মাথায় আসে না। হ্যাঁ, তাদের জন্য আমি বলবো যে এরকম অঙ্কগুলো দেখার সাথে সাথে তুমি প্রথমত শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবা। দেখার পরে এখানে নিশ্চয় কোনো না কোনো ক্লু বের হয়ে যাবে, কোত্থেকে শুরু করতে পারবে, এবং এবং এগুলো উপর থেকে আমরা করে আসবো, মাঝখান থেকে করে আসবো, নিচ থেকে করে আসবো, এরকম কোনো নিয়ম নেই। আমরা যেখান থেকে পারি শুরু করে যাব, এটাই হচ্ছে এই অঙ্কগুলোর একটা নিয়ম। যেমন দেখো দেখি, এই যে এক নাম্বার অঙ্কটি এখন আমি করছি, এই যে এক নাম্বারটি। এখন এই অঙ্কটি সম্পূর্ণ দেখার পর এই যে দেখো দেখি, আমরা জানি এই যে একদম নিচের লাইনটি, এই যে এই দুই লাইনকে যোগ করেই নিচের লাইনটি পাওয়া যায়। তার মানে এদিকে তো শূন্য এবং উপরে যেহেতু কিছু নাই ফাঁকা ঘর, এবং নিচে যেহেতু নয় আছে, তার মানে নিশ্চয়ই এই ঘরটিতে নয় ছিল, এই ঘরটিতে নয় ছিল বলেই নিচে নয়। তাহলে এই যে দেখো দেখি আমরা একটা সংখ্যা বা অঙ্ক অলরেডি পেয়ে গিয়েছি। এখন দেখো দেখি এই যে এটা এটা পাওয়ার ফলে এই লাইনটা হয়ে গেল কত, উনসত্তর। এবার দেখো দেখি উনসত্তর পেয়ে গেলাম, ছয়শত নব্বই পেয়ে গেলাম, ছয়শত নব্বই তো আগে থেকেই ছিল। এবার নিচের লাইনটা তোমরা এই যে এই দুটো যোগ করে এটাও চাইলে করে ফেলতে পারি। তাহলে এই ঝামেলায় যাওয়ার আগে, এই এই ঘরটা পূরণ করার আগে আমরা এটা যোগ করে নিই আগে। তাহলে নয় শূন্য নয়। এবার দেখো দেখি নয় ছয় পনেরো, পনেরো এর পাঁচ, এদিকে আমরা পাঁচ দিব, এদিকে আমরা পাঁচ দিব, হ্যাঁ। তারপর নয় ছয় পনেরো এর পাঁচ, পাঁচ হাতে আছে এক, একটা যদি ছয়কে দেই সাত হবে, সাত দেওয়াই আছে। এবার দেখো দেখি এটা উনসত্তর হলো, এটা হচ্ছে তেইশ। তাহলে এখানে কত হবে, এটা আমরা অনেকভাবেই বের করতে পারি। একটা হচ্ছে এই যে তিন, তিনের সাথে মানে প্রথম অঙ্ক তিন, তিনের সাথে কত দিয়ে গুণ করলে তিনের নামটা যদি আমরা গুনি, কত দিয়ে গুণ করলে নয় আসে। যেমন আমরা তিনের নামটা গোনার সময় তিন একে তিন, কিন্তু এটা তো তিন না, তিন দিয়ে গুণে ছয়, এটা তো ছয় না, এরকম তিন তিরিকা নয়, তার মানে তিনকে তিন দিয়ে গুণ দিলে, তিনকে তিন দিয়ে গুণ দিলে নয় পাওয়া যায়। আমার কলমটি একটু ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য আমি আরেকটা কলম চেঞ্জ করে নেই। আচ্ছা, আমি লাল কলম দিয়েই লিখি। দেখো দেখি তাহলে তিন তিরিকা নয়, এই যে তিন তিরিকা নয়, এবার আমরা তিনের সাথে অন্য কোনো গুণ দিলে, অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ দিলে নয় আসে কিনা দেখি। তিনের নামতায় তিন তিরিকা নয়, তিন চারা বারো, হ্যাঁ নয় আসে না, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। তার মানে তিনের নামতাই শুধুমাত্র তিনকে তিন দিয়ে গুণ দিলে নয় আসে, তার মানে এখানে অবশ্যই তিন বসবে। এবং এটার আরো একটা নিয়ম আছে, মানে আরো একভাবে আমরা চাইলে করতে পারি। এটা যদি আমাদের এটা সম্পূর্ণ দেওয়া থাকে, এটাও যদি দেওয়া থাকে, আমরা কিন্তু এই যে উনসত্তরকে ছয় নয়কে যদি আমরা এই যে তেইশ দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে কিন্তু তিনই চলে আসবে। তিন তেইশে মানে ভাগ করে তোমরা পাবা যে যে তিন তেইশে তিন তিরিকা নয়, তিন দ্বিগুণে ছয়। এভাবেও কিন্তু আমরা তিন বের করতে পারি। যেভাবেই করি না কেন এটাই হচ্ছে সমাধান। তাহলে এই এক নাম্বারটা খুব সহজভাবে হয়ে গেল। এবার আমি দুই নাম্বার অঙ্কে যাব। দেখো দেখি দুই নাম্বার অঙ্ক, দেখো দেখি দুই নাম্বারটা করার জন্য আমরা প্রথমত এটার মতো চিন্তা করব কোন জায়গায় আমরা ক্লো বের করতে পারি, অর্থাৎ কোন জায়গা থেকে, অর্থাৎ কোন জায়গা থেকে আমরা শুরু করলে একটা কোনো একটা মানে মানে অঙ্কটির কাছাকাছি যাব, সমাধানের কাছাকাছি যেতে পারবো বা সমাধান বরাবর যেতে পারবো। যেমন দেখো দেখি এখানে দুই আছে, ঠিক এটার মতোই তিনের নামতা গুনবো আমরা। তিনের নামতায় কোন তিন এর সাথে কত দিয়ে গুণ দিলে শেষে দুই সহ সংখ্যা আসে। তাহলে আমরা তিনের নামতা গুনবো, তিন একে তিন, এটা তো দুই, তিন না, তিন দিয়ে গুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, হ্যাঁ তিনকে চার দিয়ে গুণ দিলে শেষে দুই সহ সংখ্যা আসে। আমরা আরো গুণ গুণ করে দেখি, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, হ্যাঁ তিন দশে তিরিশ। তার মানে শুধুমাত্র তিনের সাথে চার দিয়ে গুণ দিলেই কিন্তু এই যে দুই আসে, তার মানে এদিকে নিঃসন্দেহে এটা হবে যে কত, চার হবে, কারণ তিনের সাথে এই যে চারের সাথে প্রথমত তিন গুণ দিলেই এদিকে দুই সহ সংখ্যা আসে। এবার দেখো দেখি এটা যেহেতু পেয়ে গেলাম এবং এটা যেহেতু সম্পূর্ণটা আছে আমাদের, আমরা কিন্তু খুব সহজেই এই যে দুই তিন সাত দুইকে যদি আমরা এই চার দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে কিন্তু আমাদের এই সংখ্যাটি চলে আসবে। এটাও একটা কিন্তু পদ্ধতি। তাইলে আমি এই যে ভাগ করে দেখাই, এবার দেখো দিকে চার এক অঙ্কের, দুই এক অঙ্কের, যেহেতু দুই চারের চাইতে ছোট আমরা আরো একটা নেব, তার মানে তেইশ হবে। এবার চার ছয় চব্বিশ, ছয় বার দিলে বেশি হয়ে যায়, তাই আমরা চার পাঁচা বিশ দিব, চার পাঁচা বিশ। আবার তিন নামবে উপর থেকে, এদিক থেকে সাত নামালাম। এবার দেখো দিকে সাঁইত্রিশের মধ্যে চার কয়বার যায়, চার ছয় চব্বিশ, চার আঠা বত্রিশ, তারপর চার নং ছত্রিশ। এই যে চার নং ছত্রিশ আমরা নয় বার দিব, তাহলে এক বিয়োগ করে এক পাওয়া যায়, ওপর থেকে দুই নামবে, তিন চারা বারো, তিন চারা বারো, তাহলে শূন্য। তার মানে এই যে ভাগ করার পর আমরা পেলাম যে পাঁচ নয় তিন, তার মানে এখানে হবে যে কত, পাঁচ নয় তিন, পাঁচ নয় তিন। তারপরে যে চার দিয়ে গুণ দিলে এই সংখ্যাটি পাওয়া যায়। খুব সহজে আমরা দুই নাম্বারটিও পেয়ে গেলাম। একইভাবে আমরা তিন নাম্বারটি করব। প্রথমত আমরা চিন্তা করব, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব কোন জায়গা থেকে অঙ্কটি শুরু করা যায়। দেখো দেখি, যেহেতু এই দুইটা ঘর আমি আগেও বলেছি, এখানেও বলেছিলাম এক নম্বরে, এই দুইটা ঘর এই দুইটা সংখ্যা যোগ করে যেহেতু নিচের লাইনটি পাওয়া যায়, তাহলে যেহেতু এদিকে তিন আছে এদিকে শূন্য, তার মানে এদিকে অবশ্যই তিন ছিল। তিন যোগ শূন্য সমান তিন। চাইলে কিন্তু আমরা এই যে পরের এই এই কাজটি করতে পারি, মানে কোন রকম তিন যোগ শূন্য সমান তিন, এবং সাতের সাথে যেহেতু এদিকে হাতে কিছু নেই, তার মানে সাতের সাথে কত যোগ করলে চার, সাতের সাথে নিঃসন্দেহে এই যে সাত যোগ করলে চার, এটা কিন্তু সাত আমরা আগে থেকে এখন বলতে পারি। এবার আমরা এই এটা আর করবো না, এবার আমরা অন্য একটাতে চলে যাব। সেটা হচ্ছে দেখো দেখি, এই যেদিকে তিন আছে এবং এদিকে কিছু নেই, এইদিকে আবার উপরে নয় আছে। এবার আমরা এদিকে যেমন আমরা তিনের নামটা গুনেছিলাম, এবার আমরা নয়ের নামটা গুনবো। নয়ের নামটায় নয়ের সাথে কত গুণ দিলে আমাদের শেষে তিন সহ সংখ্যা আসে। দেখো দেখি, নয় কে নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, তারপরে সাত নং তেষট্টি। হ্যাঁ, সাত নং তেষট্টি, নয়কে সাত দিয়ে গুণ দিলে কিন্তু তেষট্টি পাওয়া যায়, অর্থাৎ শেষে তিন সহ সংখ্যা পাওয়া গেল। আমরা তারপর আরো করে দেখি তিন সহ কোন অন্য মানে আরো একটা সংখ্যা কোনো আছে কিনা। সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই, তার মানে শুধুমাত্র সাত দিয়ে গুণ দিলেই তেষট্টি পাওয়া যাচ্ছে, শেষে তিন সহ সংখ্যা পাওয়া যাচ্ছে, তার মানে এখানে অবশ্যই সাত হবে। এবং যদি দুইটা সংখ্যা থাকে, যেমন মনে করো যে সাত নং তেষট্টি, এখানে তিন সহ সংখ্যা আছে, যদি অন্য একটি দিয়ে গুণ করার পরেও যদি গুণ করেও যদি এরকম তিন সহ সংখ্যা আসতো, তাহলে আমরা আরো এক ধাপ দেখতাম। আরো এক ধাপ বলতে এখানে সেটার পর মানে ওই সংখ্যাটি দেওয়ার পর পরবর্তী কাজ করে এদিকে মিলে কিনা সেটা দেখতাম। এখন যেহেতু অন্য কোনো মানে শুধু একটাতেই তিন সহ সংখ্যা আসলো, তার মানে আমাদের কোনো ঝামেলা নেই, আমরা ওই একটা সংখ্যায় বসিয়ে দিব। এবার দেখো দেখি, সাত নং তেষট্টি পেলাম। এবার আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই যে যেহেতু এই যে এই কাজটি আমরা আর করব না, দ্বিতীয় গুণে চলে আসব। দ্বিতীয় গুণের মানে এদিকে যে সংখ্যাটি থাকবে তার গুণটা হচ্ছে এই যে এই লাইনটা, এবং এদিকে শূন্য যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে এককের স্থানের গুণ করার পর দশকের স্থানের গুণে আসলে এদিকে একটা শূন্য দিতে হয়, এই শূন্যটা হচ্ছে ওই রকমের শূন্য। এবার এখানের এই যে এইদিকের অঙ্কটা কিন্তু মূলত শুরু, গুণটা মূলত শুরু এই যে সাত থেকে শুরু। এবার আমরা দেখব নয়ের সাথে কত দিয়ে গুণ করলে সাত আসে। এবার আমরা আবার কাজ শুরু করব। নয় একে নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাশ। হ্যাঁ, নয়ের সাথে তিন দিয়ে গুণ দিলে কিন্তু সাতাশ হয়, যেটাতে শেষে সাত থাকে। আমরা তারপর আরো গুণ দিয়ে দেখব অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ দিলে সাত আসে কিনা। চার নং ছত্রিশ আসে না, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। আর অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে শেষে সাত সহ সংখ্যা আসে না, তার মানে শুধুমাত্র তিনে আসে এবং তিনই হবে যে এদিকে। তাহলে এখন দেখো দেখি একই পদ্ধতিতে আমরা এটাও বের করে ফেললাম। এবার দেখো দেখি, এবার যেহেতু এটা বের করে ফেললাম তিন নং সাতাশের সাত, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটা যেহেতু এক পেয়ে গেলাম, এবং এবার আমরা অন্য যে খালি ঘরগুলো আছে এটা নিয়ে চিন্তা করব, এবং এবার আমরা একটু উপরের দিকে যাব। তোমরা একটু চিন্তা করো দেখি, সাত নং আমরা চাইলে যে সাত দিয়ে এটার চিন্তাও করতে পারি অথবা তিন দিয়ে এটার চিন্তাও করতে পারি, যে কোনো একটি করে কিন্তু আমরা এটা বের করতে পারবো। এবার দেখো দেখি আমি যে কোনো একটা, আচ্ছা দুটাই দেখাই আমি। তিন নং সাতাশ, সাতাশের এই যে সাত বসলো এখানে, হাতে আছে দুই, হাতে আছে দুই। এবার দেখো দেখি তিনের সাথে যেই গুণটা করব আমরা এখানে সেই গুণটার সাথে দুই যোগ করে এদিকে একটা সংখ্যা হতে হবে, এবং ওই সংখ্যাটা অবশ্যই এই যে এই একটা যেহেতু নেই, দ্বিতীয় যেটা আছে সেটাতে অবশ্যই এক থাকতে হবে। যেমন দেখো দেখি আবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এদিকে একবার এক বসাবো, আবার দুই বসাবো, আবার তিন বসাবো, এইভাবে এইভাবে কাজ করে করে দেখব কোনটাতে আমাদের এদিকে সংখ্যাটা মিলে যায়। দেখো দেখি তিন যদি এদিকে যদি আমরা এক বসাই মনে মনে এক দিয়ে করি তাহলে তিন একে তিন, এদিকে দেখো দেখি হাতে আমাদের দুই আছে কিন্তু, তাহলে তিনের সাথে তিন একে তিন, তিনের সাথে যদি দুই যোগ করি শুধু পাঁচ আসে, কিন্তু এটা দুই অঙ্কের সংখ্যা কিন্তু। তাহলে আমরা একটু বাড়াবো, এটাকে আমরা দুই করি, তিন দ্বিগুণে ছয়, ছয় এবং দুইয়ে কিন্তু আট, তাহলে এটাও হবে না, দুই অঙ্কের সংখ্যা আসে না। আমরা আরেকটু বাড়াবো, নয় করব। এবার দেখো দেখি নয় যদি করি আমরা তাহলে তিন তিরিক্কা নয়, তাহলে না তিন তিরিক্কা না, এটা আমরা এখন আমরা যেটা করলাম সেটা হচ্ছে নয়, হ্যাঁ নয় করলাম না, নয় না, এটা তিন করবো, যে আমরা দুইয়ের পরে তিন করব, দুই করেছি আবার তিন করব, তিন তিরিক্কা নয়, যে নয়ের সাথে দুই যোগ করব, নয়ের সাথে যদি দুই যোগ করি তাহলে কত আসে, তিন তিরিক্কা নয়, হ্যাঁ নয়ের সাথে দুই যোগ করলে দশ, এগারো, এই যে এগারো এর এখানে কিন্তু এক মিলে যাচ্ছে, তার মানে আমরা এই যে এদিকে তিনই বসাবো এবং একটু শিওর হওয়ার জন্য এটা ফাইনাল এখনো না বসিয়ে উপরের সাত দিয়ে এটা করে দেখবো, যদি এটাও যদি মিলে যায়, এদিকে সাত মিলে যায়, তার মানে আমাদের দিকে তিনই বসবে। এখন আমরা এই যে তিন বসিয়ে করে দেখবো, সাত নং তেষট্টি, তেষট্টি এর তিন, হাতে আছে ছয়, এবার দেখো তিন সাথে একুশ, একুশ এবং যদি ছয় আমরা যোগ করে পাই, এবার দেখো দেখি তিন সাথে একুশ, একুশ এবং ওইদিকে সাত নং তেষট্টি এর ছয় ছিল, এই যে ছয় ছিল, একুশ এবং যদি আমরা ছয় যোগ করি তাহলে আমাদের খুব সহজেই পেয়ে যায়, সেটা হচ্ছে সাতাশ। তার মানে এদিকে অবশ্যই তিন হবে, আমরা দুইটা দিয়ে করে দেখলাম এবং এদিকে সাতাশ পেয়েছি। এবার দেখো দেখি সাতাশের যে দুইটাও ভরাট করে ফেললাম, এবার আমাদের এই শুধু যোগটা বাকি আছে এবং এদিকে একটা ঘর বাকি আছে, না বাকি নেই, এটা তো বের করে ফেলেছিলাম, এগারো ছিল, তাহলে এটাও যেহেতু হয়ে গেল, শুধু যোগটা বাকি আছে, আমরা খুব সহজে করে নিব। তিন এবং শূন্য যোগ করলে তিন, সাত দিয়ে গুণে চোদ্দ, চোদ্দ এর চার হাতে আছে এক, এটা দুইকে দিয়ে দিলে তিন, তিন একে চার এবং এটা এক, একটা বসে যাবে। এই হলো তিন নাম্বারের সমাধান। আশা করি তোমরা এই যে এক দুই তিন ভালো করে বুঝেছো এবং এরকম গুণ মানে ফাঁকা স্থান পূরণ করার বা খালি ঘর পূরণ করার যে গুণগুলো আছে তোমরা এইভাবেই খুব সহজে বের করতে পারবা। এবার আমি পরবর্তী একটি অঙ্কে যাব। এবার এই অঙ্কটি দেখো দেখি, ছয় নম্বর অঙ্কটি। তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? খুবই সহজ একটি অঙ্ক, তবে একটু বুঝতে হবে তোমাদের। এখানে একশোটি একশো টাকার নোট মানে কি আমাদেরকে প্রথমত বুঝতে হবে। একশো টাকার নোট মানে কি? যেমন আমরা বাংলাদেশি টাকায় একশো টাকার নোট মানে হচ্ছে একশো টাকা, একশত টাকা। এবার আমি যে কাজটি করব সেটা হচ্ছে সমাধান করব খুব সহজভাবে। দেখো দেখি, প্রথমত আমরা লিখব যে একটি একশো টাকার নোট মানে একশো টাকা। এবার একশোটি একশো টাকার নোট মানে কত? যেমন মনে করো তোমার কাছে একটি টাকা আছে, আমি যদি এখানে টাকার চিহ্ন আঁকার টাকা আঁকার চেষ্টা করি, মনে করো এটা একশো টাকার নোট, এটা কত? একশো টাকার নোট। এই যে আরো একটি একশো টাকার নোট আছে, দুইটা কাগজের নোট আছে মনে করো তোমার।
আচ্ছা একশো টাকার নোট, হ্যাঁ আরো একটা আছে মনে করো। তাহলে এখানে কয়টি একশো টাকার নোট হলো? তিনটি একশো টাকার নোট। এই প্রশ্নটি ওইরকম, এরকম একটি, দুইটি, তিনটি, একশোটি একশো টাকার নোট আছে, তাহলে কত টাকা আছে? যেমন আমরা একশোটি একশো টাকার নোট ওই অঙ্ক যাওয়ার আগে যেমন তিনটি একশোটি না একশো টাকার নোট মানে কত কেমনে বের করবো আমরা? তাহলে একটি একশো টাকার নোট মানে একশো টাকা, তার মানে তিনটি একশো টাকার নোট মানে একশত গুণ তিন সমান সমান তিন একশো তিনশো টাকা, এই যে তিনশো টাকা। এইভাবে আমরা এই অঙ্কটিও করব, খুব সহজে সমাধান করব, আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো দেখি আবার আমি অঙ্কটি সমাধান করব। একটি আমরা জানিও দিতে পারো চাইলে, আমরা জানি একটি একশো টাকার একশো টাকার নোটে হয় একশো টাকা। এবার একশোটি, সুতরাং একশোটি একশো টাকার নোটে হয় সমান একশত গুণ একশো টাকা, কত হয়? এইরকম শূন্য শূন্য সহ গুণগুলো খুবই সহজ। আমরা প্রথমত এই যে এক এক গুণ করবো, এক এক এক, আবার কয়টি শূন্য আছে? একটি, দুটি, তিনটি, চারটি, চারটি শূন্য বসিয়ে দিব, তিন চার, এই যে চারশো, চারটি শূন্য দিলাম, তারপর টাকা, তার মানে কত হয়? দশ হাজার টাকা। তাহলে উত্তর কত? একশোটি একশো টাকার নোট মানে দশ হাজার টাকা। এটা লিখতে পারো, উত্তর দশ হাজার টাকা। এই হলো ছয় নম্বর প্রশ্নের সমাধান। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী পর্বে।